খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
জয়নগর থেকে আরজিকর বিগত কয়েক মাসে একের পর এক ভয়াবহ ঘটনায় কড়া সাজা শুনিয়েছে আদালত, কিন্তু তারপরেও নারী নির্যাতনের বাড়বাড়ন্ত ঠেকানো যাচ্ছে কোথাও? সম্প্রতি মধ্যম গ্রামে এক মাধ্যমিক পরীক্ষার্থীকে গণধর্ষণের অভিযোগ উঠেছে দুই কিশোরের বিরুদ্ধে। এবার রাজারহাটে এক 12 বছরের নাবালিকাকে দিনের পর দিন যৌন নির্যাতনের অভিযোগ উঠল 40 বছরের এক ব্যক্তির বিরুদ্ধে। পরিবারের অভিযোগের ভিত্তিতেই ইতিমধ্যেই ওই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। নির্যাতিতার পরিবারের অভিযোগ, প্রায় 3 মাসের বেশি সময় ধরে এই অপকর্ম চালিয়ে আসছিলেন অভিযুক্ত। শুরুটা করেছিলেন খাবারের লোভ দেখিয়ে। খাবার সহ নানা জিনিসের লোভ দেখিয়ে নির্জন জায়গায় টেনে নিয়ে যাওয়া হতো নাবালিকাকে। তারপর সেখানেই চলতো শারীরিক হেনস্থা। নাবালিকা যাতে কাউকে কুকর্মের কথা না বলে সেই জন্যই প্রায়ই তাকে ভয়ও দেখাতো ওই ব্যক্তি। আর সেই ভয়েই এতদিন কাউকে কিছু বলতে পারেনি নাবালিকা। এদিকে এরই মধ্যে মারাত্মক অসুস্থ হয়ে পড়ে নাবালিকা। তখনই পরিবারের লোকজনের চেপে ধরতেই সব খুলে বলে। তারপরই পরিবারের সদস্যরা দ্বারস্থ হন রাজারহাট থানায়। পক্সো আইনে মামলা রুজু করে পুলিশ। রাতেই গ্রেপ্তার করা হয় অভিযুক্তকে। তারও বাড়ি রাজারহাটে। পুলিশ সূত্রের খবর, জিজ্ঞাসাবাদের সময় ঘটনার কথা স্বীকার করেছেন ওই ব্যক্তি। এদিন তাকে তোলা হচ্ছে বারাসত আদালতে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।